Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আজকে সুপ্রিম কোর্টে ডিয়ারনেস অ্যালায়েন্স মামলাতে একটি হাই ভোল্টেজ মামলা ছিল, যেখানে স্টেট গভর্নমেন্টের চারজন সিনিয়র অ্যাডভোকেটস এবং আমাদের কর্মচারী পরিষদ, Unity Forum, Confederation of State Government Employees এবং সংগ্রামী যৌথ মঞ্চ, এই চারটি সংস্থার তার সঙ্গে চারজন সিনিয়র অ্যাডভোকেটস এবং আরও এ প্যানেল অফ অ্যাডভোকেটস আজকে সুপ্রিম কোর্টে নিযুক্ত ছিল। আজকে যখন প্রথম মামলা শুরু হলো, প্রথমেই বলে রাখি যে আজকে কিন্তু জাস্টিস মিশ্রা এবং জাস্টিস সঞ্জয় ক্যারল স্যারের অন্য একটি বেঞ্চে আরও একটি গুরুত্বপূর্ণ মামলা ছিল। তাই একেবারে পুরোপুরি সময় 5টা পর্যন্ত বা 5টার পরে যেমন সওয়াল হতো প্রত্যেক দিন, সেই সময়টা বা সেই পরিসরটা আজকে আমরা পাইনি। কিন্তু তাহলেও টপ অফ the যে আমাদের যেমন নিয়ম ছিল টপ অফ the board, অর্থাৎ একেবারে লিস্টে আগে যেমন কী হতো যে কোনো সময়ের অভাবে মামলাটা উঠতো না, কিন্তু আজকে সওয়াল পাল্টা সওয়াল হয়েছে, কিন্তু সেই পরিমাণ সময় পাওয়া যায়নি যে পরিমাণ সময় আমরা আশা করেছিলাম। প্রথমেই আজকে বলতে উঠলেন করুণা নন্দী ম্যাডাম, যিনি ইউনিটি ফোরামের সিনিয়র অ্যাডভোকেটস, মানে সিনিয়র অ্যাডভোকেট, তিনি কোন কোন পয়েন্ট ধরলেন যে এআইসিপিআইটা কী, All India Consumer Price Index, এই ব্যাপারটা কী, যেটা গতকাল কিন্তু জাস্টিস সঞ্জয় ক্যারল স্যার এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র ঠিক বুঝে উঠতে পারেননি। করুণা নন্দী মহোদয়া এআইসিপিআইটা কী, কোথা থেকে এসছে, এর সঙ্গে ডেলি ওয়েজেস, অ্যানুয়াল ওয়েজেস কীভাবে যুক্ত এবং মূল্য বৃদ্ধির সঙ্গে এর কী সম্পর্ক, তিনি একবারে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করেন। এবং তিনি সোচ্চার হন যে মূল্যবৃদ্ধির সঙ্গে যদি DA বা বেতন না বাড়ে তাহলে মূল্যবৃদ্ধি বাড়তেই থাকবে আর বেতন কিন্তু বাড়তে থাকবে না। ফলে কি হবে না, বেতন এবং ডিএর সঙ্গে মূল্যবৃদ্ধির পরিমাণ বেড়ে যাবে এবং তার পরিণাম হবে যে গভর্নমেন্ট এমপ্লয়ীদের মানে খুবই আর্থিক দুরবস্থার মধ্যে ভুগতে হবে। অর্থাৎ ধন্যবাদ দেবো করুণানন্দী মহোদয়াকে যে উনি আমাদের ব্যাপারটা অত্যন্ত খুব ক্লিয়ার কাটভাবে সুপ্রিম কোর্টের কাছে বলেছেন। এবং তিনি আর কোন কোন পয়েন্ট ধরেছেন, তিনি বলেছেন সেই গতকালের মতো দিল্লির বঙ্গভবনের যে কর্মীরা এআইসিপিআই মেনে পান, সে তথ্যও তিনি বলেছেন যে কেন পাবেন। আর ইউথ হোস্টেলের কথাও তিনি বলেছেন যে চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত যে সমস্ত স্টাফেরা, তারা কি পশ্চিমবঙ্গ থেকে ভিন্ন?
তারা যতই করুক চেন্নাইতে, যতই করুক দিল্লির বঙ্গভবনে, তাদের শেকড়টা কিন্তু পশ্চিমবঙ্গে, তাদের নাম আছে, তারা পশ্চিমবঙ্গের এমপ্লয়ি। তাহলে একই যাত্রায় পৃথক ফল হবে কি না, হবে কেন? তিনি এই বিষয়ে সোচ্চার হন। এবং তিনি আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেন যে যখনই কোনো DA বাড়ে তখন DA বাড়ার যে নোটিফিকেশানটা করা হয় সেখানে এই কথা লেখা হয়, as per the directive of the recommendation of ROPA 2009, অর্থাৎ রোপা 2009-এর ডাইরেক্টিভের ভিত্তিতে এই DA দেওয়া হচ্ছে। তাহলে 2009-কে মান্যতা দিয়ে যদি DA notification হয়, তাহলে 2009-এ যে লেখা আছে 1981 সালকে 100 পয়েন্ট ধরে 536 বেসিস পয়েন্টে ওই AICPI সূত্র মানতে হবে, সেই সূত্র স্টেট গভর্নমেন্ট মানছেন না কেন? এবং তিনি এর সঙ্গে আরেকটা জিনিস যুক্ত করলেন, এর আগের দিন স্টেট গভর্নমেন্টের কপিল সিব্বাল মহোদয়, অভিষেক মনু সিংভিজি মহোদয়, শ্যাম দেওয়ান মহোদয় কিংবা রাকেশ দ্বিবেদী মহোদয় একটা মানে বিভিন্ন রাজ্যের ডিএর একটা খতিয়ান দেন। সেখানে বলেন যে সবচেয়ে শিক্ষিত রাজ্য হচ্ছে কেরালা, যে কেরালাতে সেখানেও কিন্তু কেন্দ্রের AICPI মানে তারা DA দেয় না বা DA দেয়নি। সেইটাকে খণ্ডন করে করুণানন্দী মহোদয় বললেন যে না, এই সিদ্ধান্ত ভুল। কেন ভুল? না, মনে হতে পারে কেরালা AICPI মানেনি, হ্যাঁ কেরালা AICPI মানেনি এটা ঠিক, কিন্তু কেরালা তার নিজস্ব যে পরিমাণ DA দেয় সে পরিমাণ DA কেন্দ্রের AICPI মতো এবং কিছু কিছু ক্ষেত্রে AICPI থেকেও বেশি। তার মানে সেখানে তাদের কর্মীরা বঞ্চিত হয়নি, অর্থাৎ বঞ্চিত হওয়ার প্রশ্নে তিনি এটাকে সেই বাউন্সার বল খেলে দেন। এরপরে বলতে উঠেন AOR, আইনের ভাষায় AOR মানে হচ্ছে অ্যাডভোকেট অন রেকর্ড। যারা আমরা ইউটিউবার, আমরা যারা ঘন ঘন এই সমস্ত মামলা নিয়ে আলোচনা করছি, একটা অনেক রকম ব্যাপার হয়, অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেটস, অ্যাডেড পার্টির অ্যাডভোকেট, রেসপন্ডেন্ট, ইনকামবেন্টস, তারপরে AOR বা advocate on record. Advocate on record ছিল রাউফ রহিম। তো সেই রাউফ রহিম মহোদয় তিনি এবার বলেন যে ওই দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলের মধ্যে যে ওদেরকে যে AICPI মেনে দিয়ে দিচ্ছেন, তাহলে সরকার কিন্তু একটা বৈষম্য সৃষ্টি করছে। অর্থাৎ নিজেদের যারা স্টাফ, যারা নিজেদের গভর্নমেন্ট এমপ্লয়ি, তাদের সঙ্গে প্রতারণা করে তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছে। তাহলে বঙ্গভবন আলাদা, চেন্নাই ইউথ হোস্টেল আলাদা, আর সমস্ত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্টাফ আলাদা। তাহলে কি একটা ডিসক্রিপেন্সি বা একটা মিউচুয়াল ডিসক্রিপেন্সি কার্ড এই সূত্রে কি সব স্টেট গভর্নমেন্ট এটা বলার চেষ্টা করছে না? না তাহলে কেন এরকমভাবে বৈষম্য সৃষ্টি হচ্ছেন, এই বিষয়ে তিনি মন্তব্য করেন।
এবং এই মন্তব্য করার পরে তিনি বলেন যে স্টেট গভর্নমেন্ট বলেছে তার কাছে ফিনান্স নেই, কিন্তু তিনি তথ্য দিয়ে তথ্য পরিবেশন করেন। যদিও এর আগের দিন আমরা দেখেছি যে গোপাল সুব্রমণিয়াম স্যার একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে রিপোর্ট দিয়েছেন যে 11.69 লক্ষ কোটি টাকা রিজার্ভ ব্যাংকের ক্রেডিট আছে। রাউফ রহিম স্যারও আবার তথ্য দেন যে এই মুহূর্তে সরকারের কাছে যে টাকা আছে সে টাকা যথেষ্ট পরিমাণ টাকা, যেখান থেকে DA দেওয়া সম্ভব, কিন্তু ইচ্ছা করে দিচ্ছে না। এরপরে স্টেট গভর্নমেন্ট তরফ থেকে বলতে উঠেন, স্টেট গভর্নমেন্ট যিনারা আছেন অ্যাজাইন প্যালেন মানে যে আছেন সিনিয়র অ্যাডভোকেটস, ওনারা কী করেন, ওনারা আজকে একটা ভিন্ন তাস খেলেন। ওনারা একটা কী করেন না ডিলেটরি ট্যাকটিক্স খেলেন। কাকে বলে ডিলেটরি ট্যাকটিক্স? যেটা এ পর্যন্ত খেলে আসছেন, নানা রকমভাবে সোয়াল পাল্টা সোয়াল যেগুলো ইরিলিভ্যান্ট অপ্রাসঙ্গিক, একই কথাকে বারবার বারবার বলে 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 কোর্টের সময় নষ্ট করা হবে। এরপরে আবার এক মাস পরে ডেট পড়বে, আবার ডেট পড়বে, আবার ডেট পড়বে। এটার নাম হচ্ছে, এটাকে আমাদের ইংরেজিতে বলা হয় ডিলেটরি ট্যাকটিক্স। এই ট্যাকটিক্স নিয়ে প্রথমেই বলেন যে 2009 সালে এনটাইটেলমেন্ট অফ ডিয়ারনেস অ্যালায়েন্স তো নেই, এনটাইটেলমেন্ট অফ ডিয়ারনেস অ্যালায়েন্স তো লেখা নেই, এখানে শুধু কি আছে না ক্ল্যারিফিকেটরি মেমোরেন্ডাম আছে। তাহলে ক্ল্যারিফিকেটরি মেমোরেন্ডাম আলাদা আর এনটাইটেলমেন্ট অফ ডিয়ারনেস অ্যালায়েন্স মামলা আলাদা। এ কথা বলার পরে যাই তখন প্রশ্ন করেন যে তাহলে যে ডিয়ারনেস অ্যালায়েন্সে যে ডিউ বাকি আছে এই ব্যাপারে কথা বলুন, যেটা আমরা 16ই মে নির্দেশ দিয়েছিলাম যে DA ডিউ যে বাকি আছে সেই বিষয়ে আপনারা কথা বলুন। এর পরিপ্রেক্ষিতে এবার সময় হয়ে যায়, দুজন বিচারক অর্থাৎ জাস্টিস মিশ্রা এবং জাস্টিস সঞ্জয় কারোল স্যার অন্য বেঞ্চে চলে যাবেন। তার আগে কপিল সিব্বল মহোদয় বলেন যে এর পরবর্তী অর্থাৎ সামনের মঙ্গলবার 12ই অগাস্ট 2025 সম্ভবত, আমি এটাকে সম্ভবত বলছি কেন এখনও পর্যন্ত লিস্টেড হয়নি, যেটুকু আজকে নির্যাস থেকে বলছি, এটা কম বেশি চেঞ্জ হলে হতে পারে। যেটুকু আজকে রিপোর্ট যে সামনের মঙ্গলবার দিন কপিল সিব্বল মহোদয় তিনি বলবেন, তেনার আরও অনেক কথা বলার আছে। তারপরে যারা আছেন অ্যাডভোকেট অন রেকর্ডস কিংবা আমাদের ইউনিটি ফোরাম, তারা যদি কোনো কিছু সাবমিশন করতে চায় তাহলে সাবমিশন করবে, তারপরে রায়ের রিজার্ভ বা রায়ের বেরোনোর প্রশ্ন আসবে। আজকে এই পর্যন্ত হয়েছে। এর পরবর্তী যদি কোনো আমি আরও তথ্য পাই অবশ্যই আমার চ্যানেলের সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.